আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লোটে মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই লোটে মাছের ঝুড়ো বানিয়ে নিচ্ছি। লোটে মাছের ঝুড়োর মেন উপকরণই হচ্ছে এই লোটে মাছ। আমি এখানে তিনশো গ্রাম নিয়েছি লোটে মাছ। মাছগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের সাথে নুন হলুদকে মাখিয়ে নেব। মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে আমি ভালো মতন গরম করে নেব। তেলকে ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজকে আমি নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি মিনিট চারেক নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে একটা বড় সাইজের টমেটো। আমি টমেটোকেও কুচিয়ে নিয়েছিলাম, কুচনো টমেটো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর টমেটোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। টমেটো দিয়ে টমেটো আর পেঁয়াজকে আমি মিনিট তিনেক নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি মাছেও কিন্তু নুন হলুদ মাখিয়েছি, সেই সময় কিছুটা নুন আমি ব্যবহার করেছিলাম। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। নুন দেওয়াতে টমেটোটা প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি একটু হামনদিস্তায় কুটে নিয়েছিলাম। মাছের এই রেসিপিতে কিন্তু আদা, রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে আদা রসুনকে আমি ভালো মতন টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু লোটে মাছের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর একটু ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছুকে আমি ভালো মতন মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো নিচ থেকে লেগে যাবে। লোটে মাছের এই রেসিপিতে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, মাছের জলেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। লোটে মাছ থেকে যেই জলটা রিলিজ হবে সেই জল থেকেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছের পিসগুলো।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ দিয়ে মাছগুলোকে ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব। লোটে মাছের এই ঝুরো রেসিপিটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট দশেক আমি রান্না করে নিলাম। এখন স্প্যাচুলা দিয়ে একটু মাছগুলোকে আমি ভেঙে দেব। সমস্ত মাছগুলোকেই আমি ভেঙে দেব। সমস্ত মাছগুলোকে আমি স্প্যাচুলা দিয়ে ভেঙে দিলাম। দেখুন এই মাছে কিন্তু একদমই কাটা থাকে না, খালি একটাই মেন কাটা থাকে আর সেটাও খুবই নরম। দিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারলেন আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করিনি। মাছ দেওয়ার পর মাছ থেকে যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু মাছটা তৈরি হয়ে গেল। আমি আর কিছুক্ষণ রান্না করে নেবো যতক্ষণ এই জল জলা ভাবটা আছে। দেখুন অনেকটাই প্রায় ড্রাই হয়ে গেছে। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরো পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরো পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোড।